সংস্কার বড়লোকের জন্য, গরিবের জন্য নয়, বলছেন কায়কোবাদ। আদালত পাড়ায় ঘোরার কথা ভুলে গেছেন ডক্টর ইউনূসকে মামুনুল হকের প্রশ্ন। জানাবো ডিসেম্বরের পাল্লা ভারী করার মিশনে বিএনপি। এবং সর্বশেষ জানাবো শাপলা গণহত্যার বিচার দাবিতে বিভাগীয় শহরে মানব প্রাচীর কর্মসূচি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কার বড়লোকের জন্য, গরিবের জন্য নয়, বলছেন কায়কোবাদ। বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেছেন, সংস্কার বড়লোকের জন্য, গরিবের জন্য নয়। শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, এই সংস্কার হলে কি আপনারা চাকরি পাবেন? এই সংস্কার হলে কি আপনাদের পেটে ভাত যাবে? আপনারা কৃষিকাজ করতে পারবেন? যাবে না। এই সংস্কার গরিবের জন্য নয়, এই সংস্কার হলে লাভবান হবে বড়লোকেরা। তাই অন্তর্বর্তী সরকারকে বলবো, সংস্কারের চিন্তা বাদ দিয়ে দ্রুত নির্বাচন দিন, মানুষ ভোটের অপেক্ষায় আছে। আদালত পাড়ায় ঘোরার কথা ভুলে গেছেন ডক্টর ইউনূসকে মামুনুল হকের প্রশ্ন। নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করার দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সংগঠনটির যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আমরা পরিষ্কার করে বলছি, আগামী দুই মাসের মধ্যে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা সব মামলা প্রত্যাহার করতে হবে। সব নেতাকর্মীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। মামলা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, ডক্টর ইউনূসের সঙ্গে আমরা হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি। আমাদের বিরুদ্ধে ফ্যাসিবাদী আমলে দায়েরকৃত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করেন, কিন্তু কেন যেন মনে হচ্ছে সোজা আঙুলে ঘি উঠবে না। প্রফেসর ডক্টর ইউনূস, আপনি কি সেই কথা ভুলে গেছেন? কয়েক মাস আগেও আমাদের সামনে আদালতের পাড়ায় ঘুরতেন। মামুনুল হক আরো বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশন পবিত্র কুরআন ও ইসলামকে কটাক্ষ করেছে। তারা মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। আমরা তাদের বিরুদ্ধে রাষ্ট্রের শাস্তি বাস্তবায়ন দেখতে চাই। রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে মামুনুল বলেন, একটা বার্তা দিতে চাই, মনে রাখবেন একাত্তর সালে মুক্তিযোদ্ধারা বলেছিল, আমরা পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব করার জন্য নয়। চব্বিশে জুলাইয়ের স্বাধীনতা সংগ্রামের পর আমি বলতে চাই, আমরা দিল্লি দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি, নিউ ইয়র্কের গোলামি করবার জন্য নয়। সরকারকে সতর্ক করে তিনি আরো বলেন, যদি বাংলাদেশকে ওয়াশিংটনের দ্বারে দাসে পরিণত করার কোনো চক্রান্ত করা হয়, হিউম্যানিটেরিয়ান করিডোরের নামে বাংলাদেশের বুকের ওপর দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণ করার জন্য অপতৎপরতা চালানো হয়, তাহলে সারা দেশের মানুষের প্রতি আমার আহ্বান, যুদ্ধের প্রস্তুতি নাও, দেশের জন্য যুদ্ধের প্রস্তুতি নাও। চার দফা দাবিতে এই মহাসমাবেশের আয়োজন করা হয়। এর মধ্যে প্রধান দাবি হচ্ছে অনতিবিলম্বে হেফাজত নেতাদের সাথে থাকা সব মামলা প্রত্যাহার। সংগঠনটির হিসাব মতো সারা দেশে হেফাজত নেতাদের নামে প্রায় তিনশোটি মামলা রয়েছে। এছাড়া দুশো দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বর হত্যাকাণ্ড, দুই হাজার একুশ সালের মার্চে ভারতের প্রধানমন্ত্রীর ঢাকা সফর নিয়ে হত্যাকাণ্ড, দুই হাজার চোদ্দ সালে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার। এরপর যথাক্রমে নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, সংবিধানের প্রস্তাবনায় আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা, ফিলিস্তিনি ও ভারতের মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবি রয়েছে। ডিসেম্বরের পাল্লা ভারী করার মিশনে বিএনপি। আগামী নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হওয়ায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ তাদের মিত্র দলগুলোর মধ্যে অস্থিরতা ও অস্বস্তি বিরাজ করছে। এই অবস্থায় নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে এবং আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবিকে সামনে রেখে নিবন্ধিত ও অনিবন্ধিত প্রায় পঞ্চাশটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে দলটি। নিজেদের দাবির পক্ষে অবস্থান আরো জোরালো করতে আগামী কয়েকদিনের মধ্যে ধর্মভিত্তিক কয়েকটি দলের সঙ্গে বৈঠক করবে বিএনপি। বিএনপি ও তাদের মিত্র দলগুলো বলছে, এসব বৈঠকের মূল এজেন্ডা ছিল নিজেদের মধ্যকার ঐক্যমত্য ধরে রেখে একই ধরনের রাজনৈতিক অবস্থান বজায় রাখা, অর্থাৎ সরকার যাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন ও সংস্কারের প্রশ্নে বিভক্তি বিভাজন তৈরি করতে না পারে সেটাই লক্ষ্য। একই সঙ্গে সরকারকে চাপে রাখা, যাতে সরকার চল্লিশ থেকে পঞ্চাশ যে কয়টি রাজনৈতিক দলের কথা বলে সবাই যেন বলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে লিয়াজো কমিটি যুগপৎ আন্দোলনের সবকটি দল অর্থাৎ বিশটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। এছাড়াও কমিউনিস্ট পার্টি ও বাসদ এবং আন্দালিব রহমান পার্থের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় পার্টির সঙ্গে বৈঠক হয়েছে। অন্যদিকে দলের কমিটি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে তেইশটি রাজনৈতিক দলের সঙ্গে আগামী কিছুদিনের মধ্যে ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গেও বিএনপির আনুষ্ঠানিক এবং অআনুষ্ঠানিক বৈঠক হতে পারে বলে বিএনপির একটি সূত্রে জানা গেছে। দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনকে সামনে রেখে দল জোটগুলোর সঙ্গে আলোচনা হয়েছে। বিএনপির সঙ্গে বৈঠকে অংশ নেওয়া দলগুলোর নেতারা বলছেন, বৈঠকে বিএনপি নেতারা তাদের বলেছেন, দুই হাজার আঠারো সালের প্রহসনমূলক নির্বাচনের সময় আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এরপর আন্দোলন, সংগ্রাম এবং নির্যাতন ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেছি, সেই ঐক্য এখনো অটুট রয়েছে। বিএনপি আশাবাদী যে তাদের প্রতি মিত্র রাজনৈতিক দলগুলো সে আস্থা আগামীতে বজায় থাকবে। উত্তরে মিত্র দলগুলোর নেতারা বলেছেন, কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়া পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে বিএনপির সঙ্গে থাকবে। দলগুলোর নেতারা আরো বলেন, বৈঠকে বিএনপি নেতৃবৃন্দ স্পষ্ট করে বলেছেন যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের এখনো আস্থা আছে এবং সেই আস্থাই তারা রাখতে চায়। তবে সরকারের অভ্যন্তরে বিভিন্ন ব্যক্তি ও গোষ্ঠীর নানাবিধ চিন্তাভাবনা ইতোমধ্যে প্রকাশ পেয়েছে। সেখানে কারো কারো বক্তব্যে নানা ইস্যুকে সামনে নিয়ে এসে নির্বাচনকে বিলম্বিত করার উদ্দেশ্যে প্রকাশ পেয়েছে। এসব বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানানো হয় বিএনপির পক্ষ থেকে। বিএনপি নেতারা বলছেন, বৈঠকে শরিক দলগুলোর প্রতি বিএনপির পরামর্শ ছিল কোনো সিদ্ধান্ত সম্পর্কে পরিষ্কার না হয়ে আগেই মন্তব্য না করার, ভুল বোঝাবুঝির সুযোগ সৃষ্টি করে এমন মন্তব্য থেকেও বিরত থাকতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়।
গণতন্ত্র মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বৈঠকে সামগ্রিক ব্যাপারে কথা বলেছি আমরা। সরকার বা সরকারে যারা আছে তাদের অনেকেই বলার চেষ্টা করেছে যে তড়িঘড়ি করে বিএনপি এবং বিরোধী দলগুলো নির্বাচনে যেতে চায়। এই অপপ্রচার নিয়ে আমরা কথা বলেছি। তিনি আরো বলেন, আমরা রাজনৈতিক দলগুলো জুলাই আগস্ট বিচারের গতিকে ত্বরান্বিত ও দৃশ্যমান করতে চাই। আমরা সংস্কারের বিষয়টি তো আমাদের অনেক আগের কমিটমেন্ট। বিএনপির সঙ্গে বৈঠক করা বারো দলীয় জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম বলেন, অতীতের ন্যায় আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবো, যতদিন না কাঙ্ক্ষিত সাফল্য আসে ততদিন ঐক্যবদ্ধভাবে বিএনপির পাশে থাকার বিষয়ে বৈঠকে একমত পোষণ করেছেন বারো দলীয় জোটের নেতারা। গণতন্ত্র মঞ্চের একটি দলের শীর্ষ এক নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, যেসব বিষয়ে সবাই একমত সেখানে সবাই সই করে একটা সনদ স্বাক্ষরিত হবে, তারপর থাকে নির্বাচন। ফলে সরকারের সদিচ্ছা কাজ করলে ডিসেম্বর বা তার আগেই নির্বাচন করা সম্ভব। কিন্তু মনে হচ্ছে রোহিঙ্গা ইস্যুকে সরকার বড় ইস্যু করে আনছে। আমরা পুরো পরিস্থিতি দেখছি, সরকারের সঙ্গে নানা ধরনের চিন্তা ও তার বহিঃপ্রকাশ হচ্ছে, এসব বিষয়ে আলোচনা হয়েছে। আগামী সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হওয়ায় রাজনৈতিক দলগুলোর মধ্যে অস্থিরতা ও অস্বস্তি বিরাজ করছে বলে জানান বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। তারা বলছেন, এনসিপি সহ অল্প কয়েকটি দল ছাড়া অধিকাংশ রাজনৈতিক দল বারবার সরকারকে সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়ে আসছে, কিন্তু সরকার এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি, যার ফলে নির্বাচন সহ নানা ইস্যুতে বর্তমান সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর অপ্রয়োজনীয় দূরত্ব তৈরি হয়েছে, যদিও এটা হওয়ার কথা ছিল না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেন, রোডম্যাপ ঘোষণা না হওয়ায় নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর মধ্যে অস্বস্তি বিরাজ করছে। একটা জিনিস বোঝা যাচ্ছে যে বর্তমান সরকার রাজনৈতিক দলগুলোকে কোনো পাত্তাই দেয় না, তাদের সেই রাজনৈতিক দূরদর্শিতা নেই। তাদের প্রথম টার্গেট হচ্ছে কিভাবে তাদের সরকারের স্থায়িত্ব বাড়ানো যেতে পারে। এই নিয়ে বর্তমান সরকারের সফলতা নিয়ে প্রশ্ন তুলে বিএনপির এই নেতা বলেন, তারা সবশেষে যদি মানবিক করিডোর নিয়ে আন্তর্জাতিক সমস্যার মধ্যে দেশকে ঠেলে দিয়ে যায়, এটার ম্যান্ডেট তো তাদের নেই। তারা যে যার মতো চলে যাবে, দেশের মানুষকে এই যুদ্ধের অবস্থার মধ্যে ফেলে রাখে। আসলে তাদের কোনো জবাবদিহিতা নেই, দূরদর্শিতা নেই। তাদের অন্যতম চিন্তা হলো নিজস্ব ক্ষমতা স্থায়িত্বকাল কিভাবে বাড়ানো যায়। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে আমার দল, এই রকমই মনে করে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, এক ধরনের অস্বস্তি তো আছেই। সরকারের নানা পদক্ষেপ নির্বাচনে প্রলম্বিত করা কিংবা অনিশ্চিত সময়ের দিকে নিয়ে যাওয়ার একটা তৎপরতা আছে কিনা সেটা নিয়ে সন্দেহ অবিশ্বাস বাড়ছে। নাম প্রকাশে অনিচ্ছুক বারো দলীয় জোটের একটি দলের শীর্ষ নেতা বলেন, বর্তমান সরকারের কোনো রাজনৈতিক এজেন্ডা থাকার কথা না, তারা কোনো দলের রাজনৈতিক প্রতিপক্ষ না, ফলে রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানানোর দরকারও নেই তাদের। কিন্তু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারা তাই বানাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।